আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। সবাইকে নতুন একটি স্পেশাল ব্লগে স্বাগতম জানাচ্ছি। আজকের ব্লগটা ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমার মামার ওয়েডিং স্পেশাল ব্লগ। আজকে আমার মামার বিয়ে হবে, সেটা আপনাদেরকে দেখাবো এবং কি কি আয়োজন করেছে আজকের অনুষ্ঠানে সেটা আপনাদেরকে দেখাবো। আজকের ব্লগটা মোটেও টানাটানি করবেন না, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। যারা দেখছেন smash subscribe button my YouTube channel, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আর আজকের ভিডিওটা কেমন হবে সেটা আপনারা দেখতেই পারবেন, আর অনেক ইন্টারেস্টিং কিছু মোমেন্ট রয়েছে। So let's see.
Alright guys, দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে চলে এসেছি জিসান কমিউনিটি সেন্টারে। দেখতে পাচ্ছেন রোডে কি পরিমাণের জ্যাম রয়েছে, এই জ্যাম ঠেলতে ঠেলতে আমরা চলে এসেছি। দেখতেই পাচ্ছেন জিসান কমিউনিটি সেন্টারে আমার মামার ওয়েডিং পার্টি। তো আমরা এখন প্রবেশ করব, আসেন আমার সঙ্গে চলেন। দেখতে পাচ্ছেন সুন্দর গেট করা হয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে সুন্দর করে লেখা আছে জিসান কমিউনিটি সেন্টার। তো চলেন যাই, যেহেতু দোতলায় তারা নেয়নি, অর্থাৎ লোকজন কম, সেই জন্য আমরা দোতলায় যাব না, আমরা তৃতীয় তলায় চলে যাব। দেখতে পাচ্ছেন আমি আছি, দেখতে পাচ্ছেন খুবই ভালো লাগছিল, খুবই নিরিবিলি পরিবেশ, আর রাস্তায় প্রচণ্ড পরিমাণে জ্যাম দেখতেই পাচ্ছেন। তো আসেন, আমার পিছনের লেখাটা দেখতেই পাচ্ছেন, আর পিছনের আর্টটা কিন্তু খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন এখানে একটি বাইকটা দেখে আমার খুবই মজা লেগেছে এবং ভালো লেগেছে, মোটিফিকেশন অনেক ভালো। সো আসেন।
অলরাইট এভরিওয়ান, আমরা উপরে চলে এসে দেখতে পাচ্ছেন আলিফা ইন্টার পার্টি, উনি এখানে কফি নিয়ে এসেছে। কফিটা খুবই মজার ছিল, আপনারা চাইলে ওনাকে যে কোনো পার্টি অ্যারেঞ্জমেন্টে নিয়োজিত করতে পারেন, খুবই ভালো লাগবে। আর ওনার কফিটা খুব মজার ছিল। দেখতে পান এখানে যে বরকে খাবার দিবে, খাবার দেওয়ার জন্য এই সুন্দর একটা টেবিল ম্যানেজমেন্ট করেছে। দেখতে পাচ্ছেন রুমালি রুটি, চিকেন ফ্রাই, আর রয়েছে ভেজিটেবল। দেখতে পাচ্ছেন খুবই মজাদার ছিল খাবারটা, ফ্যান্টাস্টিক। এরপরে আরও খাবার আছে, তো দেখতেই পাচ্ছেন এখানে মোরগ পোলাও রয়েছে, চিকেন সাসলিক রয়েছে, চিংড়ি ফ্রাই রয়েছে। এই তো আমি আরও অনেক কিছু ছিল, কিন্তু আমি নেইনি, কারণ এত খাবার রাত্রে খাওয়া সম্ভব নয়, আর আমি রাত্রে এত খাবার গ্রহণ করিও না। তো আসেন, তো খাবার শেষে দেখতে পাচ্ছেন এখানে মালাই চাপ রয়েছে, আর নিচে দেখতে পাচ্ছেন সেবওয়ের কাপ আইসক্রিম রয়েছে। খুবই মজাদার ছিল খাবার। দেখতেই পাচ্ছেন অনেক গেস্ট রয়েছে, আমার অনেক আঙ্কেল আন্টিরা রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে বরকে খাবার দেওয়ার জন্য স্পেশাল টেবিল বানানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। সবাই আছে কম বেশ, তো দেখতে থাকেন, খুবই এনজয় লাগবে। তো এখানে আমার অনেক কাজিনরাও ছিল, একসঙ্গে সবাই কথা বলছিলাম। আমি এক ফাঁকে এক কোনায় দাঁড়িয়ে সবার ফুটেজ নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন। এখানে অল্প মানুষের কিছু আয়োজন দেখতে পাচ্ছেন। ওই আমার মামা এবং আমার মামি দেখতে পাচ্ছেন একসঙ্গে ফটো শুটিং চলছে। তো দেখতেই থাকেন, খুবই ভালো লাগবে। আর যেহেতু অনেক মানুষজন কম ছিল তাই ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন এখানে আমার নানা নানুরা সকলেই একসঙ্গে বসে আড্ডা দিচ্ছে, কথা বলছে, খুবই ভালো লাগছে। আসলে ফ্যামিলি মেম্বাররা আসলে একসঙ্গে থাকলে যে একটা আনন্দময় পরিবেশ ঘটে এবং মজাদার একটা সময় যায়, সেটা একসঙ্গে না হলে বোঝা যায় না। তো এই একটা সময় বিয়ের ওয়েডিংয়ের সময় সকলে একত্র হই, একসঙ্গে কথা বলি, কে কেমন আছে না আছে সকলের বিষয় জানতে পারি, সেটাই খুব ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমার কাজিনরা নানারা সকলেই কথা বলছে, আড্ডা দিচ্ছে। আমি এক কোনায় দাঁড়িয়ে কথা বলছিলাম। দেখতেই পাচ্ছেন এখানে সকলেই মিলে ফটো শুটিং চলছে। আমি ছিলাম না, কারণ আমি ফটোশ্যুট করি না। তো দেখতে পাচ্ছেন আমার নানুরা, আমার মামারা সকলেই রয়েছে, আমার কাজিন ভাইরা সকলেই রয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। I hope ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো জায়গায়, নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। টেক এ ফান, আল্লাহ হাফেজ। আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে মাস্টলি জানিয়ে দেবেন।